আলাদা জগতে পৌঁছে যাচ্ছি, আমি কিছু বলতে পারবো না। এই গানের
হরি আমার মহা হরি আমার।
আমাকে যারা চেনে বিশ পঁচিশ বছর ধরে সবাই জানে আমি নাস্তিক। আমাকে মারলেও আমার চোখে জল আসে না। সেই বাঁধ ভেঙে দিয়েছো তুমি, আমি তোমাকে প্রণাম জানাই। এই reality show এমন একটি মঞ্চ যেখানে এসে আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে।
কেউ বাদ নেই যে তার চোখে জল আসেনি। আমি আগেও বলেছি, আমার চোখে সহজে জল আসে না। হ্যাঁ, আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, কিন্তু আমি কাঁদিনি। যদি আমি না আসতাম তাহলে এই আলো থেকে আমি বঞ্চিত থাকতাম।